Hello guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো Sam's chittagong এর কাজীর দেউড়ি ভিআইপি টাওয়ারে যে রেস্টুরেন্টটা আছে Sam's, ওই রেস্টুরেন্টটা তো কম বেশি সবাই চিনেন। গত দুই থেকে তিন মাস আগে অনেক বেশি হাইপ ছিল রেস্টুরেন্টটার। তো আজকে আমি স্যামসে যাচ্ছি বৃষ্টিকে নিয়ে, দেন ওখানে একটা ছোটখাটো ভিডিও করব। আর ওই স্যামসের ইন্টেরিয়র ইন্টেরিয়র সম্পর্কে অনেক বেশি শুনছি। স্যামসের ইন্টেরিয়র নাকি অনেক সুন্দর, অনেক জোস, দেন ফুড অনেক টেস্ট। সো আজকে স্যামসের ইন্টেরিয়র, স্যামসের ফুড আর ইম্পর্টেন্ট মোস্ট ইম্পর্টেন্টলি স্যামসের ফুডের প্রাইস, সবকিছু সম্পর্কে আমার নিজের মতামত অনুযায়ী ছোট্ট একটা রিভিউ দিব। সো চলেন স্যামসে যাই আর পুরো ভিডিওটা আপনার সাথে শেয়ার করব।
বাসা থেকে নেমে আমি আমার প্রিমিও গাড়িতে উঠে পড়ছি। তেলের দাম বেশি, তাই গাড়িকে সিএনজিতে কনভার্ট করছি। দেখে হয়তো লাগতে পারে এটা সিএনজি, বাট দেখে লাগলো আমার কোনো কিছু করার নাই, আপনার নজরিয়া বদলান। যে রোডটা দেখতেছেন এটা হচ্ছে যে মেরিনাস রোড। ইয়েস, কক্সবাজারের মেরিন ড্রাইভ রোডের মতো, যেখানে এক পাশে সাগর আর এক পাশে সবুজ গাছের পাহাড় আছে। আর এখানে এক পাশে কর্ণফুলী নদী আর এক পাশে ময়লার পাহাড় আছে। শুধু পার্থক্য এটা, বাকি সব সেম। গাড়ি থেকে নেমেই দেখি প্রচন্ড পরিমাণ ভিড়, সবাই আমাকে welcome জানাচ্ছে। আজকে স্যামসে আসছি তার জন্য। এটা হচ্ছে ভিআইপি টাওয়ার মার্কেটটার একটা অবাক করার বিষয় হচ্ছে মার্কেটটা আগে একদম চলতো না আর এখনো চলে না। সো এখানে একটা স্যামসের বড় সাইনবোর্ড দেওয়া আছে, যারা জায়গার গোড়ায় আসি খুঁজে পান না তার জন্য। স্যামসে যাওয়ার জন্য স্পেশালি সেকেন্ড ফ্লোরের একটা লিফট দেওয়া আছে আর অপোজিট সাইডে একটা সিঁড়ি দেওয়া আছে। সো আমার রিকমেন্ডেশন থাকবে সিঁড়ি দিয়ে যাওয়ার কোনো দরকার নাই, লিফট করে যাবেন। যেহেতু এতগুলো টাকা খরচ করতেছেনই, তো কষ্ট করার কি দরকার। রাস্তার মাঝখানে রিক্সা রেখে দুই রিক্সাওয়ালা রেস্টুরেন্টের ভিতর চিল করতেছিল। এটা দেখে এক নারী রাস্তার মধ্যে প্রতিবাদ জানাচ্ছে যে দেশের কোনো নিয়ম কানুন নাই। এটা হচ্ছে রেস্টুরেন্টের গেট। আর রেস্টুরেন্টের ভিতরে ঢুকতেছিলাম, হঠাৎ করে ভিতর থেকে একজন দরজা খুলে আমাকে welcome জানাচ্ছে। মনে হচ্ছে যে আমি যেন শ্বশুর বাড়ি আসছি। আর আমার শালা আমাকে বলতেছে, দুলাভাই বাইরে কেন, ভিতরে এসির বাতাসে আসেন, গরম লাগতেছে। আমিও পাট নিয়ে টাকার ব্যাগ হাতে নিয়ে সুন্দর করে ভিতরে ঢুকে এদিক ওদিক দেখতেছিলাম। টেবিল একটাতে বসতে পাশের টেবিলে দেখে এক মৌলভী সাহেব তার চার খাতুন নিয়ে এখানে ফ্যামিলি টাইম স্পেন্ড করতেছে, আর আমি এখানে একটা সামলাইতে পারতেছি না।
তো এখন দেখবো স্যামসের মেনুটা। মেনুর মধ্যে এখানে আছে regular ice tea, cold coffee, signature shakes, margarita, তারপর হচ্ছে Italian hot coffee, regular coffee, favourite latte, তারপর হচ্ছে favourite ice latte, lassi, chocolate drink. মানে এগুলো হচ্ছে সবগুলো এই কফির আইটেম, আইসক্রিমস এর আইটেম। আর মেন মেনু হচ্ছে এটা।
এটা হচ্ছে main menu, chilli cheese French fry, French fry এর chilli cheese French fry beef, মানে বিফ ফ্রেঞ্চ ফ্রাই। তারপর হচ্ছে chilli cheese French fry chicken, chicken French fry এর দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। স্পাইসি গ্রিল মাশরুম তিনশো পঁচানব্বই টাকা। Fried corn beef nachos, beef nachos nachos হচ্ছে চারশো পঁচানব্বই টাকা। হোয়াইট সস পাস্তা যেটা আছে ওইটা চারশো আশি টাকা করে দাম। ওভেন বেক পাস্তা চারশো আশি টাকা করে দাম। তো প্রাইস কিন্তু আছে, ভালোই আছে। তো এক হিসাবে বলতে গেলে যদি আপনি খাবারের জন্য এখানে আসেন তাহলে হচ্ছে যে মানে যদি ফুড হিসাবে মানে জাস্ট আপনি খাবার খাবেন ওই হিসাবে এখানে আসেন তাহলে প্রাইস কস্টটা আমার একটু বেশি মনে হয়েছে। আর যদি আপনি ইন্টেরিয়র প্লাস খাবার কিছু ফটোশুটের জন্য আসেন তাহলে প্রাইস it's okay, অত বেশি না, মোটামুটি আছে, চলা যায় আর কি। সো এখানে মেনুটা অনেক বেশি লম্বা, তাই আমি চিন্তা করছি আমি দুই ধরনের ফুড অর্ডার করব। এখানে হচ্ছে একটা হচ্ছে তান্দুরি, এখানে হচ্ছে তান্দুরি আইটেমস, এখানে হচ্ছে সবগুলো কাবাব। সো আমি এই কাবাবগুলোর মধ্যে থেকে চিকেন টিক্কা কাবাবটা অর্ডার করব। চিকেন টিক্কা কাবাবের প্রাইস হচ্ছে তিনশো সত্তর টাকা। আমি এখান থেকে একটা মিল অর্ডার করব, সেটা হচ্ছে যে আহ, রেশমি মাসালা। রেশমি মাসালাটা হচ্ছে চিকেন রেশমি মাসালা, বাটার নান, রায়তা সালাদ, সবজি বাহার। তো এই সবগুলো একটা প্লেটারের মধ্যে। আর আমি যেখানে যে মিলটা অর্ডার করছি আহ রেশমি মাসালা, এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা। সো অলমোস্ট এক হাজারের মধ্যে আমি অর্ডার করছি জাস্ট দুইটা আইটেম। সো দেখি আরো কিছু এর মধ্যে অর্ডার করতে পারি, কোল্ড ড্রিঙ্কস, দেন ওদের কি ব্যাট আছে নাকি আমি এখনো শিওর যাই না। আচ্ছা আমি আগে অর্ডার করি। এক্সকিউজ মি ভাইয়া, এখানে আমাকে একটা রেশমি মাসালা দিবেন মিল, আর একটা হচ্ছে তান্দুরির মধ্যে হচ্ছে আপনার চিকেন টিক্কা কাবাবটা একটা দিন, ঠিক আছে? আর এখানে নান কয়টা কয়টা আসবে মিলের মধ্যে?
এখানে স্যার এক পিস থাকবে,
এক পিস নান আসবে, তাহলে ওখানে আপনি দুই পিস নান দিবেন, এক পিস নান বাড়ে দিবেন
এক পিস নান এক্সট্রা দিব।
এক্সট্রা ভাবে। হ্যাঁ এক্সট্রা ভাবে দিবেন।
এটা কি বাটার নান দিব নাকি?
হ্যাঁ বাটার নানটা দিবেন, এটা তো আপনার মিলের মধ্যেই তাই না? আচ্ছা ঠিক আছে, দুটোটাই বাটার নান দিবেন। ওকে thank you.
এটাতে এমনি বাটার নান থাকবে।
হ্যাঁ হ্যাঁ thank you.
আপনার একটু রিপিট করতেছে, একটা চিকেন টিক্কা কাবাব, একটা বাটার নান আর একটা রেশমি মাছ।
হ্যাঁ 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 thank.
ড্রিঙ্কসের মধ্যে কিছু লাগবে?
ড্রিঙ্কস এর মধ্যে কি আছে আপনাদের?
সফট ড্রিঙ্কসের মধ্যে নেবেন নাকি fresh juice, mocktail,
soft drinks এর মধ্যে, সফট ড্রিঙ্কস এর মধ্যে নিবেন
Pepsi, seven Mirinda,
একটা পেপসি দিবেন, পেপসি খাবো না তুমি, একটা পেপসি দিবেন, একটা পানি দিবেন, কারণ আমার কোল্ড ড্রিঙ্কস খাওয়া না।
তিরিশ মিনিট।
হ্যাঁ আমরা একটু ঘুরে দেখি।
আপনারা এখানে অবশ্যই।
আমি নিজেও একজন শেফ, তো আমি আপনাদের এটা একটু ব্লগ করতে আসছি আর কি, আপনাদের রেস্টুরেন্টে একটু রিভিউ করতে আসছি। আমি রেডিসনের মধ্যে কাজ করি।
সো এখন আমাদের অর্ডার করা শেষ। এখন আমি একটু এই রেস্টুরেন্টটা ঘুরে দেখি আশেপাশের রেস্টুরেন্টে, কারণ কেন এই রেস্টুরেন্টটা নিয়ে এত হাইপ চারিদিকে। তো রেস্টুরেন্টের আপনাদের কোন আকাঙ্ক্ষী সবগুলো আপনাদেরকে একটু ঘুরে দেখাই, চলো।
সামনে ব্লু লাইটিং করা যে হলটি দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে গেমিং জোন। তার আগে আমার হাতের বাম পাশে আরেকটি বসার প্লেস আছে, ওইটা একটু কভার করি।
সো প্লেস সো প্লেসটা হচ্ছে খুবই ফটোজেনিক এবং এখানে অনেকগুলো পেন্টিং আছে। এরকম আরো এদিক দিয়ে আপনারা অনেকগুলো পেন্টিং, স্ট্যাটিক ফটো পেয়ে যাবেন, সবগুলো পেন্টিং এগুলো। আর ওয়ালের লাইটিংটা কিন্তু অনেক সুন্দর। তো এই পুরা প্লেসটা হচ্ছে একটা মানে ফ্যামিলি প্লেস, মানে আপনারা ফ্যামিলি নিয়ে কোনো একটা ডিনার প্ল্যানিং করলে তো এই প্লেসটা তখন তাদের জন্য পারফেক্ট হবে। আর আপনার পিছনে যেগুলো দেখবেন, পিছনে দেখেন প্লেসটা কিন্তু অনেক সুন্দর, খুবই মানে বলতে গেলে খুবই পশ অ্যান্ড ক্লাসি একটা জায়গা। আর আমার সবচেয়ে বেশি এই সাইডটা ভালো লাগছে, কজ এখানে উপরে অনেক সুন্দর সুন্দর লাইটিং আছে আর পাশে পেন্টিং আছে, না খুব একটা মানে রিচ রিচ ভাইব দেয় আর কি।
এটা হচ্ছে এই রেস্টুরেন্টের প্লে জোন, আর প্লে জোনের প্রাইস লিস্টটা হচ্ছে এখানে। তো এখান থেকে প্রাইস লিস্টটা দেখে নিতে পারেন। আর হাতের বাম পাশে এখানে দেখবেন একটা কাউন্টার আছে, যে গেমটা খেলবেন এই কাউন্টার থেকে টিকিট নিয়ে দেন প্লে জোনের ভিতরে এন্টার করতে হবে। আর আপনি যদি কোনো গেম খেলতে না চান তাহলে উইথাউট টিকিটে এই প্লেসটা ঘুরে আসতে পারেন, অথবা ছবি তোলার জন্য এই প্লেসটা ঘুরে আসতে পারেন। এবং বাচ্চাদের টেক কেয়ার করার জন্য বিভিন্ন জোনে আপুরা আছে যারা আপনার বাচ্চাদেরকে খুব ভালোভাবে টেক কেয়ার করবে। আর এখানে শুধু বাচ্চাদের না, বড়দের জন্য এই গেমিং জোনে বিভিন্ন গেম আছে। সো আপনারা একদমই বোর হবেন না। এই জোনের মধ্যে বাম্পার কারের রাইডটি আমার সবচেয়ে বেশি ভালো লাগছিল, কারণ ছোটকালে আমি একবার বাম্পার কার চালাইছি, আমার অনেক মজা লাগছে। আমার ইচ্ছা করতেছিল আমিও বাম্পার কার চালাই, বাট সবার সামনে বাচ্চাদের গেমগুলো খেলতে লজ্জা লাগতেছিল, তাই আমি আর ইচ্ছা থাকলেও চড়লাম না। গেমিং জোনে ঘুরতে ঘুরতে আমাদের অর্ডার করা ফুড চলে আসছে, এবার ফুডটা টেস্ট করে দেখব।
Looks very good and looks very delicious, tasty. আর দেখতে তো কিন্তু সুন্দরই লাগছে, বাকিটা খাওয়ার পর বুঝবো।
এটা হচ্ছে রেশমি মশলা, এটা হচ্ছে একটা দইয়ের রায়তা সালাদ, এটা হচ্ছে সবজি বাহার। অ্যান্ড সেকেন্ড প্লেটারটা হচ্ছে চিকেন টিক্কা কাবাব। এখানে ছয় পিস চিকেন দেওয়া আছে, আর এটা হচ্ছে গ্রিন চাটনি সালাদ আর দুইটি বাটার নান।
সো একটু ট্রাই করে দেখবো, ট্রাই করে দেন আপনাকে রিভিউটা জানাচ্ছি।
প্রথমে তাদের চিকেন রেশমি মশলাটা ট্রাই করে দেখব, অ্যান্ড ওদের বাটার নানটা কিন্তু অনেক বেশি সফট। রেশমি মশলাতে আমার থেকে স্পাইসেস একটু কম লাগছে, একটু মিষ্টি মিষ্টি টাইপের হয়েছে।
টেস্ট কিন্তু আসলে ভালো। একটা স্মোকি ফ্লেভার আছে ওদের ভেজিটেবলটার মধ্যে। আমি আগে কখনো ট্রাই করিনি এরকম smoky flavour. It's really good. আমি বলবো প্রাইসের কথা মাথা থেকে ফালাই আপনি যদি একটা বেটার ফুড টেস্ট করতে চান, অবভিয়াসলি ফুডটা টেস্ট করতে পারেন।
অ্যান্ড তাদের চিকেন টিক্কাটাও বেশ জুসি ছিল, বাট স্পাইসেস কম ছিল।
আমাদের এখানে টোটাল বিল আসছে এক হাজার চল্লিশ টাকা। Chicken tikka kebab, Reshmi masala, butter naan, Pepsi can, mineral water. So এত বেশি আসে নাই, মোটামুটি আসছে এক হাজার চল্লিশ টাকা। সো কখনো গার্লফ্রেন্ড নিয়ে ডেটে আসলে বা ওয়াইফকে একটা ভালো রেস্টুরেন্টে নিয়ে যেতে চাইলে, ডেট করতে চাইলে এখানে আসতে পারেন, জায়গাটা রিকমেন্ডেড।
রেস্টুরেন্টের ইন্টেরিয়রের সাথে সাথে রেস্টুরেন্টের জুস বারটাও কিন্তু অনেক সুন্দর। চলুন জুস কর্নারটা দেখে আসি। এই রেস্টুরেন্টের জুস বারটা অনেক বেশি সুন্দর অ্যান্ড ফটোজেনিক, আর লাইটিংগুলো অনেক বেশি সুন্দর। এই জুস বারের মধ্যে আপনারা all kind of mojitos, juice and কফির অনেকগুলো আইটেমস পেয়ে যাবেন।
তো এখানে বসে সুন্দর করে এভাবে করে একটা ছবি তুলতে পারবে, খুবই ক্লাসি লাগবে জিনিসটা দেখতে। তো এই রেস্টুরেন্টের আসলে বলতে গেলে প্রতিটা কর্নারই একটা ফটোজোন, যেখানে যাবেন আপনি সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। সেটা হোক আপনি খেতে বসছেন, সেটা হোক আপনি গেমিং জোনে বসছেন, সেটা হোক আপনি জুস বারে বসছেন, তো প্রতিটা জায়গায় আপনি সুন্দর সুন্দর করে ছবি তুলতে পারবেন।
এটি হচ্ছে এই রেস্টুরেন্টের আউটডোর, অথবা এটাকে স্মোক জোনও বলা যেতে পারে। এখানে বসে আপনি ফ্রেন্ড সার্কেলের সাথে আড্ডা দিতে পারবেন, স্মোক করতে পারবেন, অ্যান্ড দিনের বেলা বাইরের ভিউ দেখে আপনি ফুড এনজয় করতে পারবেন। অ্যান্ড বৃষ্টির সময় এই জায়গাটার ভিউ অনেক সুন্দর হয়, কজ পাশে সবুজ গাছপালা আছে।
তো আজকের রিভিউ এতটুকুই, এখন বাসায় চলে যাচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।